তো পে আউট মেথডটা যদি দেখি, কারণ যেখান থেকে টাকা আসবে এই সিস্টেম যদি ফলস করে, এই সিস্টেম যদি কলাপস করে, আপনি কোম্পানি থাকবে না। বাংলাদেশে ম্যাক্সিমাম কোম্পানি পে আউট সিস্টেমের সমস্যা, একটা স্টেজে যাইয়া এটা সঠিকভাবে কাজ করে না। সো এই বিষয়টা আপনাকে জানা থাকতে হবে। সেটা কি দেখেন, Liveon-এ রেগুলার কাস্টমার বেনিফিট। আমাদের এখানে যারা শুধুমাত্র রেগুলার কাস্টমার হয় তারা তিন ক্যাটাগরির ফ্যাসিলিটিস পায়। যারা কাজ করবে না, কি করবে না, কাজ করবে না, শুধু প্রোডাক্ট ইউজ করবে। তাইলে প্রথমে তারা ফ্রি রেজিস্টার মেম্বার হয়, হওয়ার পরে তারা দশ থেকে বিশ পার্সেন্ট কি পায়, ডিসকাউন্ট পায়। দশ থেকে বিশ পার্সেন্ট কি, তারপরে কি পায়, additional consistency profit twenty percent. তার মানে কোনো কাস্টমার যদি মনে করে আমি পাঁচ হাজার টাকার প্রোডাক্ট রেগুলার পারচেস করব, এটা চার মাস করলে সে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট আরো কি পায়, ফ্রি পায়। তার মানে টোয়েন্টি পার্সেন্ট কি পায়, এডিশনাল। তারপরে সে যে মাসে মাসে পারচেস করবে আরো দশ পার্সেন্ট রিপারচেস কমিশন পায়, ক্যাশব্যাক পায়। তার মানে এখানে কত পার্সেন্ট হয় টোটাল?
Fifty percent.
একজন কাস্টমার উইদাউট টিম সে যদি এই কোম্পানির প্রোডাক্ট রেগুলার ব্যবহার করে ফিফটি পার্সেন্ট পর্যন্ত কি পেতে পারে, বেনিফিট পেতে পারে। এটা হলো কাস্টমারের জন্য। এবার আসি টিম বিল্ডিং বোনাস। যারা টিম বিল্ডিং করবে, এখানে আপনাদের মধ্যে অনেকে আছেন যারা টিম নিয়ে কাজ করবে, একটা দুইটা টিম নিয়ে কাজ করবে, তাদের জন্য কি আছে আপনি দেখেন, রেফারাল সেলস বোনাস কত পার্সেন্ট?
Twenty percent.
বিশ পার্সেন্ট। সেলস জেনারেশন কত পার্সেন্ট?
Thirty five percent.
আমরা সবাই যদি একটু কোঅপারেশন করি তাহলে চোখে অন্তত পক্ষে কি থাকবে না, ঘুম থাকবে না।
ঘুম আসবে না।
Thirty five percent. Repurchase commission কত পার্সেন্ট?
Ten percent.
তাইলে এই কোন পার্সেন্টেজের ভিতরে এখানে বেশি কম যাওয়ার সুযোগ আছে?
না।
রেফারেল বোনাস বোনাস আজকে বিশ পার্সেন্ট, আপনি যদি লক্ষ লক্ষ লোককে জয়েন করান কত পার্সেন্ট দেব?
বিশ পার্সেন্ট।
কোম্পানিতে বেশি যাওয়ার সুযোগ আছে, কম যাওয়ার সুযোগ আছে?
না।
নাই। থার্টি ফাইভ পার্সেন্ট যে মেগা জেনারেশন বোনাস, এটা যত হোক না কেন কোম্পানি থার্টি ফাইভের বেশি দিব না। থার্টি ফাইভকে হান্ড্রেড করে থার্টি পার্সেন্ট প্রথম তিনজন আর সেভেন্টি পার্সেন্ট উপরে যারা আছে সমান ভাগে ভাগ করা হয়। তার মানে এখানে বেশিও যাবে না, কমও যাওয়ার, কোম্পানি যতই বড় হোক আর কোটি লোক জয়েন করুক এতে কোনো সমস্যা নাই, পয়সা পয়সা পর্যন্ত এখান থেকে কমিশন আসবে। তিন নম্বরে হচ্ছে কি রিপারচেস কমিশন। যারা বারবার রিপারচেস করবে ওই রিপারচেসের উপরে দশ পার্সেন্ট পাবে, এটাও বেশি যাওয়ার সুযোগ নাই, কমও যাওয়ার সুযোগ নাই। এরপরে যারা এরপরে আছে কি টিম রয়্যালিটি বোনাস। টিম রয়্যালিটিটা কি, যারা টিম বিল্ডিং করবে mega generation seven percent. Mega জেনারেশনটা হচ্ছে আপনি যেখানে কাজ করবেন এখান থেকে উপরে চারজন কি পাবে আপনার জেনারেশনের ভিতরে। আপনি যদি প্লাটিনাম সাইন আপে থাকেন অথবা চারটা মেগা জেনারেশন এচিভার হন, তাহলে এই চারটা লেভেলে তিনটা লিঙ্কে চারটা লেভেলে যতটুকু হয় এটা আজীবন আপনি সেভেন পার্সেন্টের একটা অংশ কি, এটা চারজনের মধ্যে ভাগ হবে, এখানেও বেশি যাবে না কমও যাবে না। তারপরে রিপারচেস রেফারাল, আপনি যত ব্যক্তিকে রেফার করছেন, এই যে উপরে রেফারেল বোনাস আছে না, আছে কি না?
রাইট.
আপনি যত ব্যক্তিকে রেফার করছেন, আজীবন তারা যতবার পারচেস করবে ওই পারচেস থেকে আপনি টেন পার্সেন্ট সবসময় কি পাবেন। তার মানে প্রত্যেকটা বিষয়ই পার্সেন্টেজের উপরে, কোথাও বেশি কম যাওয়ার অপশন নাই। ফাইনালি হচ্ছে কি লিডারশিপ ইনসেনটিভ। লিডারশিপ ইনসেনটিভে কি আছে? আপনি টিম লিডার হওয়ার সাথে সাথে কি পাচ্ছেন? পাঁচ হাজার টাকার প্রোডাক্ট ফ্রি পেয়ে যাচ্ছেন, রাইট? তারপরে কি পাচ্ছেন? Special fund. এই লিডারশিপ ইনসেনটিভ কারা পায়? যারা এক লিঙ্ক করে তারা? হ্যালো, যারা দুই লিঙ্ক করে তারা? মিনিমাম তিনটা লিঙ্ক কি করতে হবে এবং কিছু শর্ত আছে। লিডার কারা? যাদের পিছনে কি আছে, ফলোয়ার আছে নাকি? যাদের কোনো অবদান নাই তারা কি লিডার? না, লিডার তারাই যারা কোথাও চা খাইতে গেলে মানি ব্যাগটা আগে বাইর করে। Yes or no? কি কথা ঠিক কিনা?
Yes.
চায়ের দোকানে মানি ব্যাগটা আগে বাইর করে কি? রেস্টুরেন্টে মানি ব্যাগটা আগে বাইর করে করে কর্মী না নেতা? যে মানি ব্যাগ বাইর করতে পারবে না সে কোনোদিন নেতা হতে পারবে না। লিডার সে যে একটু এক্সট্রা বেশি পরিশ্রম করে, লিডার সে যার পিছনে দুই চার পাঁচ দশজন থাকে। Yes or no? কিছু মানুষ দেখবেন চায়ের দোকানে এসে বসে থাকে, অমুক ভাই আসবে তারপরে চায়ের অর্ডার দিবে। তাইলে নেতা কে? যে আসিতেছে, রাইট? তো আমি মনে করি আজকে এখানে যারা বসে আছেন তারা কি Leader.
Leader.
এই জন্য বলা হয় যে এক লিঙ্ক দুই লিঙ্ক কাজ করবে, কারো দায়িত্ব নিবে না, সে উপরের সবগুলো পাবে, এগুলো পাবে, কিন্তু এগুলো পাবে না। আর যে এগুলো পেতে যায় তাকে কি হতে হবে? লিডার হতে হবে। তিনজনের রেসপন্সিবিলিটি নিতে হবে। প্রথমে তিনজন জয়েন করাইবে, তিনজন তিনটা লিঙ্কে কাজ করবে, এরপরে যখন তিনটা টিম লিডার বানাইবে তখন স্পেশাল ফান্ড পাবে থ্রি পার্সেন্ট। কত পার্সেন্ট? এরপরে যখন সে তিনটা টিম অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার বানাবে তখন পাবে ট্রাভেল ফান্ড ফোর পার্সেন্ট। তারপরে কি পাবে? কার ফান্ড, হাউস ফান্ড। এই প্রত্যেকটাও পার্সেন্টেজ দেওয়া আছে। এগুলো হচ্ছে লাইফ টাইম পাবে। এখানেও বেশিও যাওয়ার সুযোগ নাই, কমও যাওয়ার সুযোগ নাই। তার মানে একটা কোম্পানি যদি পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, আমরা দেশীয় কোম্পানি, কিন্তু পৃথিবীতে একশো বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর যেই সমস্ত কোম্পানিগুলো টিকে আছে ওই সমস্ত কোম্পানির মতো আমরা প্ল্যানটা তৈরি করা, যে প্ল্যান কখনো ফলস করবে না। ম্যাচটা ক্লিয়ার?
Yes.
তার মানে আপনি যদি জানেন এই গাড়িটা গন্তব্যে পৌঁছবে, হয়তো এক বছরের জায়গায় দুই বছর লাগবে, দুই বছরের জায়গায় তিন বছর লাগবে, তিন বছরের জায়গায় পাঁচ বছর লাগবে, কিন্তু আপনি জায়গা মতো তো বুঝবেন। Yes or no?
Yes.
Yes.